এটা হচ্ছে বড় ডাটা, এপাশেও আছে ডাটা। আর এগুলা হচ্ছে ভেন্ডি বুনাইছিলাম তো, ভেন্ডি কেবল ঢক হচ্ছে, বুঝছেন? বেগুন, বেগুন আছে, বেগুন, ডাটা, বেগুন ছোট ছোট কেবল আসতেছে বেগুন। পেঁপেটা পাইকে গেছে, পারবো এখন, বুঝছেন? পাইকে গেছে পেঁপেটা। পুঁইশাক কেবল ডক হচ্ছে, বুঝছেন? পুঁইশাকগুলা কেবল সাইজ হচ্ছে। এই যে পেঁপেটা পাইরে ফেললাম, লাল হয়ে যাচ্ছে। কত কেমন হয়েছে? খুব সুন্দর, অনেক বড়। এই হচ্ছে আমার কলা, কে যেন একটা ভাঙিয়ে লয়ে গেছে, দেখছেন? এবারের কলার সাইজগুলা অনেক সুন্দর হয়েছে, কলার সাইজটা খুব সুন্দর হয়েছে, বুঝতে পারছেন? ওকে, ভালো থাকবেন সবাই।